মধ্যে আমার আসলে।
বিচারপতি মানিক আপনার সঙ্গে আবার শোতে বসতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমি বসবো, অবশ্যই বসবো। এমন সিচুয়েশন হয় বসবো কিনা, অবশ্যই বসবো এবং আমার যা প্রশ্ন করার আমি তাই করব। উনি ওনার মতো বলে যাবেন।
এবং আপনি রেসপেক্টফুলি শুরু করবেন।
অ্যাবসলিউটলি
গ্রেপ্তার হওয়ার পর বিচারপতি মানিককে নিয়ে এবার মুখ খুলেছেন আলোচিত উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। দীপ্তি চৌধুরী জানান, তিনি আবারও বিচারপতি মানিকের সাথে টকশোতে বসে কথা বলতে চান। দীপ্তি চৌধুরীর এমন মন্তব্যে অবাক হয়েছেন সকলেই। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
অবশ্যই বসবো। কিবরিয়া ভাই, আপনি কি আমাকে সুন্দর বললেন?
Definitely you are beautiful.
Thank you. এবং আমার বয়সও হয়েছে আসলে নিজের পার্টনার নিয়ে ভাবার। ভালো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সাবেক বিচারপতি মানিক ও উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর একটি ভিডিও দেশ জুড়ে ব্যাপক আলোড়ন তৈরি করে। একজন বিচারপতির ভাষা কতটা নোংরা হতে পারে তা দেখেছেন সকলেই। দীপ্তি চৌধুরীকে পুরো টকশো জুড়েই হেনস্থা করেছিলেন বিচারপতি মানিক। তবে দীপ্তি চৌধুরী অত্যন্ত ধৈর্যের সাথেই তার সাথে শালীন ব্যবহার করেছেন। লাইভ প্রোগ্রামে তাকে রাজাকার বলে চরম অপমান করেছিলেন বিচারপতি মানিক। এরপরে দেশবাসীর ব্যাপক রোষানলে পড়েন এই বিচারপতি। সম্প্রতি সরকার পতনের পর ভারত পালাতে গিয়ে ধরা পড়েছেন বিচারপতি মানিক। সেখানে তাকে উত্তম মধ্যম দিয়েছিল স্থানীয়রা। এরপর তাকে আদালতে তোলার পথে গণধোলাইয়ের শিকার হন তিনি। তার অন্ডকোষও ফেটে যায়, সেখানে 14টি সেলাই লেগেছে। এখন যেন জীবন বাঁচানোই তার কাছে সবচেয়ে বড় কঠিন ব্যাপার। বিচারপতি মানিকের সেই সকল অহমিকা দম্ভ চূর্ণ হয়েছে। তবে সেই মানিককে নিয়ে এখনও বেশ পজিটিভ দীপ্তি চৌধুরী। তিনি জানান, এখনও তার সাথে তিনি টকশোতে বসতে চান, তার সাথে কথা বলতে চান। যে কোনো সময় তার সঙ্গে কথা বলার জন্য দীপ্তি চৌধুরী প্রস্তুত। সত্যি দীপ্তি চৌধুরীর এমন সুন্দর উত্তরে আরও বেশি অবাক হয়েছেন নেটাগারিক।